শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামি মানিকগঞ্জ সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী উৎসব প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল কেন্দ্রীয় নেতা, ঢাকা উত্তরাঞ্চলের সহকারী পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামি মানিকগঞ্জ জেলার সাবেক আমির এবং মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য মনোনীত প্রার্থী অধ্যক্ষ হজরত মাওলানা দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। মানিকগঞ্জ জেলা শাখার নায়েবে আমির অ্যাডভোকেট আনার হোসেন আরও উপস্থিত আছেন মানিকগঞ্জ সদর উপজেলার সেক্রেটারি সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট সালাউদ্দিন ভাই সহ মানিকগঞ্জ সদর উপজেলার অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সামনে উপবিষ্ট সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত আছেন দিনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নিচ্ছি। আমরা একবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে আসতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি পেরেছি। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে বৃষ্টিকে উপেক্ষা করে একমাত্র মহান রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মহান রব আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছেন আল্লাহর কর্মী হিসাবে আমাদেরকে ঘোষণা দেওয়ার জন্য। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সকল মধ্যে মুজাহিদ, সেই আমরা সকলেই দোয়া করছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমস্ত জগতের নেতা, দুনিয়ার নেতা এবং পরকালের নেতা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সকল মর্দে মুজাহিদ এবং বর্তমান প্রজন্ম যারা রক্ত দিয়ে এই সমাজকে ফেসিবাদ মুক্ত করেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে, সকল আমিন। সম্মানিত ভাইরা, আমরা একবার প্রোগ্রামের শেষ পর্যায়ে এসেছি। আমরা জানতে পেরেছি আসলে আমরা কি জন্য এখানে এসেছি। আমরা কি বুঝতে পেরেছি? আমরা তো বুঝতে পেরেছি। আমরা ঘোষণা করেছি যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ যেহেতু এই ঘোষণা দিয়েছে, আমরা সকলে আল্লাহর প্রতিনিধি। আমরা কার প্রতিনিধি? আমরা আল্লাহর প্রতিনিধি। সম্মানিত ভাইরা, বায়াত সম্পর্কে আমাদের মেহমান কথা বলতে চেয়েছিল। আমরা মেহমানের কাছ থেকে আমরা পরবর্তী প্রোগ্রামে আমরা বায়াত সম্পর্কে কথা বলবো, কিন্তু বায়াতের কথাও আমরা শুনবো। কিন্তু আমরা কিন্তু আলমে আরওয়াহ থেকে আমরা কিন্তু একটা শপথ নিয়ে এসেছি, কথা বলেন ঠিক কিনা? সেই শপথের নাম কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, কল্যাণদাতা নই? তখন আমরা সকলেই বলছিলাম কলবালা, বলছিলাম কিনা যে অবশ্যই আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সার্বভৌমত্বের মালিক, কথা বলেন ঠিক কিনা? আবার সেই কথা অনুযায়ী আমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামি এই শপথের আলোকে শুধুমাত্র আপনাদেরকে একটু প্রশিক্ষণ আওতায় আনতে চায় যে আসলে ওই আলাস্তু বিরব্বিকুম ওই কথার সাথে আমরা দুনিয়ায় ভুলে গেছি না ভুলে গেছি না আসলে সত্যিকার ভাবে আমরা ওই আইনদাতা, বিধানদাতা আল্লাহকে মানতে পারছি। এইটাকেই আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামি আপনাদেরকে প্রশিক্ষণের আওতায় আনতে চায়। আপনাকে রাজি ইনশাআল্লাহ? যদি আমরা যদি সেই প্রশিক্ষণ আওতায় আনতে পারি তাহলে আমরা আল্লাহর প্রতিনিধি হতে পারবো এবং পরকালে আমরা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। কয়টি প্রশ্ন? সেখানে ওই তিনটি প্রশ্ন যে কি মান রব্বুকা, তোমার রবকে, তোমার কি, তোমার কি, তোমার রবকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে। ওইখানে কবরে কিন্তু তিনটা প্রশ্ন করা হবে, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে যে দেখো আমান দিনুকা, তোমার দিন কি ছিল? তোমার দিন কি কোরআন ছিল না তোমার দিন অন্য কিছু ছিল? তোমার দিন এই কোরআন অনুযায়ী তুমি কি জীবনটা পরিচালনা করছো? এই কথাগুলো আল্লাহ জিজ্ঞাসা করবে এবং জিজ্ঞাসা করা হবে আমার নাবি ওকা, তোমার নেতা কি ছিল, তোমার কোন নেতার আদর্শ তুমি গ্রহণ করেছো? নেতা কি মদ খায়, সিগারেট খায়? না, যে নেতা মদ খায় না সিগারেট খায় না, ওই নেতার আদর্শ গ্রহণ করছো। সম্মানিত ভাইয়েরা, এই তিনটি প্রশ্নের জবাব আমরা যারা দিতে পারবো তারাই হচ্ছে পরকালে সফল কাম হতে পারবো, নচেত আমরা সফল কাম হতে পারবো। সম্মানিত ভাইরা, এই তিনটি প্রশ্ন কি রাজনৈতিক প্রশ্ন না নিরপেক্ষ মতবাদের প্রশ্ন? কথা বলেন ঠিক কিনা? কিসের প্রশ্ন এই তিনটি? রাজনৈতিক মতবাদের প্রশ্ন, কথা বলেন ঠিক কিনা? যারা বলে কোরআনের রাজনীতি নাই, যারা কি বলে কোরআনের রাজনীতি নাই, আসলে সত্যিকারে তো কোরআনের রাজনীতি নাই তাদের জন্য যারা ঘুষ খাবে, সুদ খাবে, জেনা করবে, ব্যভিচারী করবে, হত্যা করবে, সন্ত্রাসী করবে, রাজনীতি করবে, তাদের জন্য কোরআনের রাজনীতি নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনে তো রাজনীতি তাদের জন্য যারা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাস কোনো কিছুই করবে না, তাদের জন্য কোরআনের রাজনীতি, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই রাজনীতি করতে চাই যে এই সমাজকে আমরা কি করতে পারি, নেশামুক্ত করতে পারি, হত্যা, সন্ত্রাস, জেনা, ব্যভিচার মুক্ত আমরা করতে চাই, আমরা সেই রাজনীতি করতে চাই, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এর জন্য আমি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের এই আয়াতের অর্থটুকু বলেই আমি শেষ দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এই উত্তম জাতি, তোমাদেরকে পাঠানো হয়েছে মানুষের কল্যাণের জন্য, আর মানুষের কল্যাণ তুমি কি দিয়ে করবা সেটাও আমি আল্লাহ বলে দিলাম, সেটা হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আর যদি তুমি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যদি তুমি করতে পারো, তাহলে তুমি কি ওয়াতুমিনুনা বিল্লাহ, তুমি আমার প্রতি ঈমান এনেছো, কথা বলেন ঠিক কিনা? আমরা কি ঈমানদার হতে চাই না বেঈমান হতে চাই? কথা বলেন সকলে বলেন, আমরা কি ইমানদার হতে চাই বেঈমান হতে চাই? তাহলে ইমানদার হতে গেলে সৎ কাজের আদেশ লাগবে, অসৎ কাজের নিষেধ লাগবে। সৎ কাজের আদেশ কি আমরা করতে পারি ভাই? আমরা কি নামাজের আদেশটা করতে পারি যে কালকে থেকে নামাজ না বললে তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে? এই কথাটা কি বলার অধিকার আমার আছে? আমরা নাই ভাই, নাই, এই কথাটা বলতে পারবো না। সৎ কাজের আদেশ আমরা করতে পারি না, কালকে থেকে নামাজ না বললে তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে, এই কথাটা বলার অধিকার আমার নাই, কথা বলেন ঠিক কিনা? কালকে থেকে ভেজাল তুমি খাদ্যে ভেজাল মিশাবে না, এই কথাটুকু বলার আমার অধিকার নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যেদিন পার্লামেন্ট তৈরি হবে সেই দিনই আমরা কি করতে পারবো, সৎ কাজের আদেশ করতে পারবো, কথা বলেন ঠিক কিনা?